তোর কপালে জুতার বাড়ি হারামি।
মানে বিষয়টা দেখছেন, মানে যেই দেখছে ওর ক্যামেরা ওর দিক তাকান না, তারপরে হলো মানে কান্দা শুরু করছে। মানে এইভাবে কোন মানে ফৈনির পোলা কান্দা আমি এইটা বুঝি না। মানে কত বড় ফাউল একটা পোলা, মানে নিজের বাপের জানাজার নামাজ ঠিক মতো পড়তে পারে না, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ছে কি না এইটা আমরা জানি না। মানে যে ল্যাংটা থাকে সেও মানে জানাজার নামাজ কিভাবে পড়ে, কিভাবে সালাম ফিরাইতে হয় এইটা জানে, কিন্তু এই যে শালা, এই যে প্রতিবন্ধী, ওর বাপ মরছে হলে মেকআপ করছে, চোখে কাজল পড়ছে, এমনকি মানে মহিলাকে মানে ব্লাউজ না ছায়া ওইটা কি পড়ছে এইটা পইরা ওই জানাজারে আইছে। আবার কান্দে না যেই সময় দেখে যে ক্যামেরা ওর দিক তো ধরুন না, তারপরে হলো মানে কান্দা স্টার্ট দিছে। আর এইভাবে কে কান্দে আর জানাজার পড়তে পারে না এরকম ছেলে জন্ম দিয়ে, আমি ছেলে কইতেছি ওই তো হিজলা, মানে এরকম হিজলা জন্ম দেওয়াচ্ছে না দেওয়া ভালো। যে হিজলা আপনার মানে জানাজার নামাজ ঠিক মতো পড়তে পারে না, মুসলমান নামে কলঙ্ক, আপনার জীবনে কি হবে, ওই পারে কি হবে, আপনি যদি ওই পারে যে কোনো বিপদে পড়েন আপনার জন্য ওরা তো মানে মানে কি করবে আমি এইটাই বুঝি না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই এইগুলো হলো আপনার আমার হলো কল্পনা, আমরা হলো মানে স্বপ্নে দেখবো যে এইরকম সুন্দর পরীর মতো একটা মেয়ে আমাদের জীবনে আসবে, কিন্তু এটা হলো বাস্তবে জীবনও হবে না। এটা এটা ঠিক যে হবে যদি আপনার কাছে কোটি কোটি টাকা থাকে তো এইরকম মেয়ে আপনার লাইন ধরবে, এগুলো হলো পান্তা ভাতের মতো। কিন্তু সত্যি কথা বলতে কি কিউটের মানে এটা হলো সীমা ছাড়াই গেছে। মানে যে কোনো ছেলের মানে এই মেয়েকে পছন্দ করবে, যে কোনো ছেলেকে আপনি বলবেন এই মেয়েকে পছন্দ করবে, বিয়ে করবে, মানে সে ছেলে পাগল হয়ে যাবে। যদি আপনারা কেউ না নেন তো আমি তো আছি, আমি নিয়ে যাব। এত সুন্দর, এত সুন্দর একটা মেয়ে, মানে যাকে দেখলে মানে কোনো দিক দিয়ে খারাপ মনে হয় না। এই মেয়েটা যদি দেহ বিক্রি করে, যদি পর পরকীয়া করে, তা আমার কোনো সমস্যা না, আমি এক রাতের জন্য পাইলেও আমার জীবন সার্থক হয়ে যাবে। এরকম একটা মেয়ে যদি আপনি চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
Sapakara Sarakapar Saparakarai Sara.
এত দাম সবকিছুর, আমার টাকা শেষ প্রথম দিনে, যা ভাঙাইছি টাকা শেষ।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এই যে যাকে দেখতেছেন তাকে আমি অতটা চিনি না, কিন্তু বাংলাদেশে মানে দুই একবার দেখছি, মানে আপনি চিনতে পারেন। মানে এই যে যাকে দেখতেছেন বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটকার, মানে সে হলো বাইরে ঘুরতে গেছে, আর কি পোশাক একবার পরছে আপনি একটু ফলো করেন। মানে এই জিনিস যদি মানে ওপেনে পড়তে পারে তো ঘরের ভিতরে ওই কি পরছে মানে ওই ভুলে গেছে যে আমি বাঙালি, আমি একটা মুসলিম ঘরের একটা মেয়ে, এইরকম পোশাক আমার মনে হয় না পরা উচিত হবে। আপনি বলতেছেন ভাই কো এটা তো খুব সুন্দর, কোনো কিছু দেখা যাইতেছে না, তার মানে আপনার চোখের সমস্যা আছে ভাই, আপনি চোখের মানে ডাক্তার দেখান, মানে যে দেখার সে অটোমেটিক দেখে গেছে, মানে সাদার ভিতরে কালা সেটা দেখে ফেলাইছে, মানে এইটাই বাস্তব। মানে এই জিনিসগুলো মানে কি আমি বুঝি না, মানে লজিকের কোনো আগামাত্রা নাই। মানে যে তুমি তো মানে মুসলমান, তুমি বাঙালি, বাঙালি এইরকম পোশাক মানায় না। তুমি পরবা শাড়ি, তুমি পরবা হলো মানে যেই জিনিস যেই জিনিস পরলে তোমার শরীরের কোনো অংশ দেখা যাবে না, এগুলো দেখে তুমি কি বলবো তোমাকে।